বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আর কি কি রান্না করেছি চটপট দেখিয়ে দিই। কদিন ধরে খুব ব্যস্ত ছিলাম, যার কারণে আমি তোমাদের একটু ভিডিও দিতে পারিনি। খুবই ব্যস্ত ছিলাম, মানে বলে বোঝানো যাবে না। যাই হোক, কী কী রান্না করেছি চটপট দেখে নাও। আমি দেখো এখানে রান্না করেছি আজকে টক ডাল করেছি, আম দিয়ে টকের ডাল করেছি, মুসুরির ডাল করেছি, যদিও মুসুরির ডালটা বেশি ভালো লাগে টক আম দিয়ে। আর এখানে আমি দেখো করেছি লাউ ঘন্ট, মানে লাউটাকে জিরি জিরি করে কাটিনি, ডুমো ডুমো করে কেটে এটাকে টমেটো দিয়ে ধনে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর একটুখানি আলু দিয়েছি। এইভাবে লাউ ঘন্ট খুব ভালো লাগে খেতে। তো এখানে দেখো লাউ ঘন্ট করেছি, ডাল এখানে। আর এখানে আমি দেখো করেছি হচ্ছে চিকেন, আলু দিয়ে চিকেনের ঝোল করেছি, একদম নর্মালভাবে করেছি। যা গরম পড়েছে। যাই হোক, এখানে চিকেন রান্না করেছি। আর দেখো এখানে হচ্ছে ভাত করেছি। এখানে ভাতের মধ্যে অনেক কিছু সিদ্ধ দিয়েছি, যেমন উচ্ছে দিয়েছি, আলু দিয়েছি, পেঁপে দিয়েছি। তো এগুলো মাখবো পরে, তা ভাতে এগুলো আমি সিদ্ধ দিয়েছি। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না। আজকে রান্নাগুলো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্টে জানাবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই তোমরা খাওয়া দাওয়া করে নাও, আমরাও খাওয়া দাওয়া করবো। আজকে যেহেতু শনিবার অফিস ছুটি, শনি রবিবার দুদিন অফিস ছুটি থাকে, তাই রান্না করতে একটু দেরি হয়। ঠিক আছে বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল।